আসসালামু আলাইকুম দর্শক, ভারতের ভিসার জন্য আর লাগবে না এই টোকেন। যারা নতুন দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। যারা ভিসা প্রার্থী তাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশি ভ্রমণকারীরা ভারতের আরও IT visa আবেদন কেন্দ্র ই টোকেন সাক্ষাৎকারের পূর্ণ নির্ধারিত তারিখ ছাড়া ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর জন্য অবশ্যই ভারতে যাওয়ার বাস, ট্রেন বা বিমানের টিকিট থাকতে হবে। আগামী 1 সেপ্টেম্বর থেকে এই নিয়ম কার্যকর করা হবে। ভারতীয় হাইকমিশন থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, খুলনা, যশোর, ময়মনসিংহ, বরিশালে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে ই টোকেন ছাড়াই ভ্রমণ ভিসা পাওয়া যাবে। এছাড়াও আগের মতোই ঢাকার মিরপুরে ভিসা আবেদন কেন্দ্রে ই টোকেন ছাড়াই ভ্রমণ ভিসার আবেদন করা যাবে। তাহলে ভারতীয় হাইকমিশন থেকে প্রেস বিজ্ঞপ্তিতে এটা জানানো হয়েছে কোন কোন জায়গায় ভিসা আবেদন ই টোকেন, ভিসা আবেদন করতে গেলে ই টোকেন আর লাগবে না, ই টোকেন ছাড়াই ভিসা আবেদন করা যাবে। ভারত ভ্রমণের টিকিটের তারিখ ভিসা আবেদন জমা দেওয়ার এক মাসের মধ্যে হতে হবে। বাংলাদেশিদের জন্য ভারত ভিসা সহজলভ্য করার অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। 2016 সালের অক্টোবর মাসে নারী ভ্রমণকারী ও তার পরিবারের সদস্যের জন্য এই পদ্ধতিটি প্রথম চালু করা হয়। এই বছরের মধ্যে প্রথম দিন থেকে মিরপুর ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে দেশের সবার জন্য এই সুবিধাটি উন্মুক্ত করা হয়। এর ফলে বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভিসা প্রাপ্তি সহজ হয়েছে। ভারত ও বাংলাদেশের জনগণের মধ্যে যোগাযোগ শক্তিশালী করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে দর্শক, আপনারা জানলেন ভারত যেতে এখন ভারতীয় ভিসা পেতে এই টোকেন ছাড়াই আপনারা ভিসা পাবেন এবং বাংলাদেশের কোন কোন জেলার মানুষগুলো এই সুবিধাটি পাবেন সব কিছু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং কবে থেকে এই নিয়মটি হচ্ছে চালু হতে যাচ্ছে আপনারা জানলেন। আরও যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।